আমার বনের পশু পাখি সব খেয়ে ফেলছি, এখন আমি আরেকটা বনে যাব, ওই বনের সব পশু পাখি খেয়ে ফেলবো। টুনির গ্রামে যাই, টুনির গ্রামে শুনছি অনেক পশু পাখি আছে, ওগুলা খাবো আজকে। ও শিয়াল মশাই, শিয়াল মশাই, ওইদিকে কই যাচ্ছ তোমার ছানাকে নিয়ে?
আর বলো না ভালুক মামা, ওই শিকারে যাচ্ছি, ছানাকে নিয়ে যাচ্ছি, কি করব, কই রাখবো?
কেন, রাখার জায়গা নেই?
না গো ভালুক মামা, যে আজকাল দিনের অবস্থা, কে খেয়ে নেবে কে জানে।
শিয়াল মামা, তুমি একটা কাজ করো, আমার কাছে রেখে দাও ছানাকে, আর তুমি গিয়ে শিকার করো, আমার কাছে সুরক্ষিত থাকবে।
ঠিক বলেছ ভালুক মামা, তাহলে তোমার কাছেই রেখে যাই ছানাটাকে, ঠিকভাবে রেখো, আমি বিকালে এসে নিয়ে যাব। ঠিক আছে ভালুক মামা, তাহলে আমি আসি।
এই বলে শিয়ালটা চলে গেল।
শিয়ালটা এত বুধাই আগের থেকে জানতাম না। হা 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 হা, এই ছানাকে আজকে খেয়ে ফেলবো। আম আম আম, আহ কি টেস্ট রে। আজকে চলে যাই, কালকে আরেকটাকে বোকা বানাবো। ই হা হা হা।
অনেকক্ষণ শিকার ধরলাম, এখন আমি যাই দেখি ভাল্লুক মামা কি করছে। বাচ্চাটাকে নিয়ে ঘরে যাই আমি। ভালুক মামা, ভালুক মামা কই তুমি? ও ভালুক মামা, দেখা যাচ্ছে না তোমাকে, কই গেলে?
শিয়ালটা আশপাশ দিয়ে খুঁজে দেখে যে তার ছানা নেই।
পাজি ভাল্লুক, তুই আমার ছানাটাকে খেয়ে ফেলছিস? দেখ তাহলে আমি কি করি, আমার রাজাকে খবর দিতে লাগবে এই ঘটনাটা। জানো টুনি, আজকে আমার ছানাকে খেয়ে ফেলছে এক ভাল্লুকে। কি বলছো শিয়াল মামা, এগুলা কি বলছো? বনে আবার ভাল্লুক ঢুকবে? আমার বনে? আমি হলাম আমার বনের রাজা, আমার বনে আবার ভাল্লুক? মহারাজা বিশ্বাস দিচ্ছ না, আমি সত্যি কথা বলছি। ঠিক আছে, দেখছি কি করা যায়।
এই কথা বলে শিয়ালটা চলে গেল বাড়ির দিকে। অমিত আর সুমিত তারা দুজন বল খেলছিল, তখন চলে আসে ওই ভাল্লুকটা।
অমিত, তুমি এখানে কি করছো?
আমি বল খেলছি ভালুক মামা।
আমি একটা ম্যাজিক খেলা দেখাবো, দেখবে অমিত?
হ্যাঁ হ্যাঁ দেখবো তো।
তাহলে তুমি আমার সাথে চলো, দেখবে ম্যাজিক খেলা দেখাবো তোমাকে, চলো।
এই বলে বানর ছানাকে নিয়ে বনের দিকে চলল।
ও বালক মামা, কই আমাকে ম্যাজিক দেখাবে? কই নিয়ে যাচ্ছ? বনের দিকে কেন নিয়ে যাচ্ছ আমাকে?
হি হা হা হা, তোকে খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছি রে। তুই এত বোকা আমি তো আগের থেকে জানতাম না। হা হা হা।
না ভালুক মামা, তুমি আমাকে খেও না।
আম আম আম, ভালোই তো টেস্ট লাগলো রে তোকে। হা হা, আজকে চলে যাই, কালকে আবার আসবো।
টুনি রাজা, টুনি রাজা, জানো আজকে কি হয়েছে? আমার সামনে বানর মামাকে খেয়ে ফেললো ওই ওই ভাল্লুকটায়, জানো? তুইও এই কথা বলছিস? আমার বনে ভাল্লুক এসেছে? তাহলে চল যাই, কই ভাল্লুক দেখে আসি আগে। ওই দেখো মহারাজ যাচ্ছে ভাল্লুকটায় শিকার করতে, দেখো। ঠিক বলছিস তো, দাঁড়া এর শিক্ষা দিচ্ছি আজকে। এ ভাল্লুক, তুই পশু পাখি সব খেয়ে ফেলছিস আমার বনের, দাঁড়া।
হা হা হা, টুনি তুই চলে এসেছিস? হ্যাঁ, তোর বনের পাখি সব খেয়ে ফেলছি আমি।
পশুও খেয়ে ফেলছি, হা হা হা। এখন তোকেও খেয়ে ফেলবো, হা হা হা।
তুই খাবি আমাকে? এই নে তাহলে মর।
ভালুকটাকে মেরে ফেললো আর বনের পশু পাখি সব ভালোভাবে দিন কাটতে শুরু করলো।